আর মিলাদ আছে, আমার সামনে বাড়ি সবগুলো দিয়ে।
শেষ, বস শেষ, আলোচনাটা শেষ হয়ে যাচ্ছে, আপনি এভাবে বলতে পারেন না। এদিকে তাকান, যেটা বলতেছিলাম, আলোচনার মধ্যে কথা বললে আসলে আসলে মনে থাকে না। সপ্তাহে একটা দিন অনেক সময় আপনাদেরকে দেখি টিভির দোকানে বসে থাকেন, তাস খেলেন, বিড়ি খান, সময় যায় না, খেলা দেখেন সময় যায় না, হলে যা ছবি দেখেন সময় যায় না, মসজিদে আসলে অনেক সময় আপনাদের চলে যায়। এই কাজটা ভুলও করবেন না, আপনাদেরকে আমি খুব ভালোবাসি, এরকমটা বলবেন না।
হুজুর হুজুর, শুক্রবার মানে কিন্তু বহু কামের দিন, কারো ছুটির দিন।
বলেন। কামা থাক,
আমার কথা শোনেন, কারো ছুটির দিন। আপনি দেড়টায় না জামাত, ঘটনা বুঝছেন? আপনি দেড়টায় জামাত, আপনি সেইভাবে ওয়াজ যদি আপনি মনে করেন কি কয় ওই 29 পর্যন্ত করেন, করেন, অসুবিধা নেই। আপনি শুধু আজকে না, যে কোনো দিন আপনি দেড়টায় জামাত, আপনি এটা মাথায় রেখে আপনি ওয়াজ বয়ান করবেন।
একটা আলোচনা সময় কম বেশি হতে পারে, আপনি একটা ভালো মানুষ এই কথা বলতে পারেন না।
আপনি আলোচনাটা শুরু করবেন আগে, আপনি দেড়টায় জামাত, আপনি দেড়টায় জামাত শুরু করবেন, আপনি দেড়টায় শুরু করবেন। আপনি ওয়াজ যদি দাঁড়া দাঁড়া, যে কটা পর্যন্ত আপনার ওয়াজ করার কথা, ভাই চুপ থাকো, চুপ থাকো, ভাই চুপ থাকো, ভাই চুপ থাকো।
বললো যে এই মিলাদ খারাপ হবে, উনি ওইটা কথা বলে আপনার মিলাদ আছে, সে বিরক্ত হয়, এটা হলো নাকি?
এই দেড়টায় টাইম তো আছে আপনার দেড়টার মধ্যে প্রতিদিন।
না, সে বিরক্ত হবে কেন? সে তারা বিরক্ত হওয়ার
তো আপনি শুক্রবার মানে আপনি হলো বয়ানের দিন।
আপনি শোনেন, আমি এখনই বিদায় দিচ্ছি, ইমাম নিয়ে আসেন।
শুক্রবার দিন আমার, আমি বলি শোনেন
শোনেন, আপনি ইমাম নিয়ে আসেন।
না, না, এত রাগ হলে তো।
না।
না না, আপনি।